বাংলাদেশের বঙ্গভবনে উপস্থিত হন তিন বাহিনীর প্রধান এবং তারা রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর সঙ্গে
আওয়ামী লীগের রাজনীতি এখন আওয়ামী লীগের টাকায় চলে, বিএনপির রাজনীতি এখন আওয়ামী লীগের টাকায় চলে।
এদিকে হঠাৎ রাষ্ট্রপতির সাথে তিন বাহিনী প্রধানের বৈঠক হয়। ডক্টর ইউনুসের উপর অ্যাকশন নিতে ভয়াবহ পরিকল্পনা হয়েছে। Sheikh Hasina র কপাল খুলে দেশের জরুরি অবস্থা হওয়াতে সবকিছুই দেখানো হবে সম্পূর্ণ প্রতিবেদনে।
বাংলাদেশের সংবিধান বাতিল করে সেনাপ্রধান ও রাষ্ট্রপতিকে গ্রেপ্তার করতে চায় ইউনূস।
যারা চায় আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতি থেকে সম্পূর্ণ নির্মূল করে দিতে, এই ভিডিওটি তাদের জন্য যারা মনে প্রাণে চাইছে বাংলাদেশে আবার আওয়ামী লীগের রাজনীতি ফিরে আসুক, সেই জন্যই গুরুত্বপূর্ণ।
আজকে যে খবরটি পেলাম যে রাত্রে তিন বাহিনীর প্রধান, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান এবং বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud কালকে তিনজন বঙ্গভবনের রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর সাথে দেখা করেছেন। পরিবেশ পরিস্থিতি খুব একটা স্টেবল না, and this is not good.
যেই ক্ষোভ রাগ আমাদের প্রতি মানুষের হয়েছে, আমি দেশবাসীর কাছে শুধু একটা কথা বলবো আজকে এই প্রোগ্রামের মাধ্যমে, আপনারা এই আওয়ামী লীগকে দেখবেন যে আওয়ামী লীগ শিক্ষিত, এডুকেটেড, যে আওয়ামী লীগ আপনার কথা বলে, যে আওয়ামী লীগ মনে করে যে
পাঁচই আগস্টের পরবর্তী সময়ে যখন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হয় ডক্টর ইউনূস, তখন কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান বলেছিলেন আমরা এই সরকারকে আঠারো মাস সময় দিচ্ছি এবং
বিদেশে বসে বাংলাদেশের সেনাবাহিনীর অভ্যন্তরীণ বিভিন্ন খোঁজখবর অনেক মানুষ রাখেন। কি তাদের লেখা বা তাদের অ্যাক্টিভিস্ট মূলক যে সকল কর্মকাণ্ড রয়েছে সেই সকল কর্মকাণ্ড থেকে বোঝা যায় যে প্রকৃতপক্ষে তারা সেনাবাহিনী পরিচালনা করছে।
সেনাবাহিনীর সহায়তায় আরেকটি পাঁচ অগাস্টের মুখোমুখি দেশ। আপনারা জানেন যে ইতিমধ্যে গত এক সপ্তাহ যাবৎ দেশে অনেক কিছু ঘটে যাচ্ছে। আপনারা অনেকে বলেন যে বাংলাদেশের সেনাবাহিনী আনসার বাহিনী হয়ে গেছে।
সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা পেরিয়ে রাত, রোদ বৃষ্টি মাথায় নিয়ে টানা তিন দিন ধরে কাকরাইল মোড়ে শিক্ষার্থীদের অবস্থান, যা পরবর্তীতে রূপ নেয় গণ অনশনে।
একদিকে রাজপথে অনেক আন্দোলন হচ্ছে, অন্যদিকে রাষ্ট্রপতির সাথে তিন বাহিনী প্রধানের বৈঠক হয় এবং তাদের বৈঠক থেকে নতুন একটি বার্তা আসে। দর্শক শ্রোতা, সেনা প্রধান এবং রাষ্ট্রপতিকে নিয়ে গত কিছুদিন ধরেই অনেক আলোচনা হচ্ছে, অনেক সমালোচনা হচ্ছে এবং তাদের বিরুদ্ধে অনেকে সরাসরি রাজপথে নেমে তাণ্ডব করতেছে। দর্শক শ্রোতা, এখন তাদের বৈঠক থেকে কি হয় এবং তারা কি পদক্ষেপ নেয়, এই ভয়ঙ্কর পদক্ষেপটি হওয়ার পর বাংলাদেশের প্রত্যেকটা মানুষ কিন্তু আতঙ্কে থাকবে যে দেশের মধ্যে কি হবে এবং দেশের পরিস্থিতিটা কোন জায়গায় গিয়ে দাঁড়াবে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলে স্পষ্ট ক্লিয়ার হতে পারবেন তাদের পদক্ষেপ কি হয় ডক্টর ইউনূসের, কি হয় সমন্বয়ক উপদেষ্টাদের এবং দেশের রাজনৈতিক পরিস্থিতি এবং ক্ষমতার চেয়ারটিতে আগামীতে কে বসে। আপনাদের জন্য ইম্পর্টেন্ট কিছু নিউজ ক্লিপ আমরা রেডি করেছি, সেই ক্লিপগুলো দেখলে আপনারা সব কিছু বুঝতে পারবেন। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনাতে চলে যাচ্ছি।
হঠাৎই বাংলাদেশের বঙ্গভবনে উপস্থিত হন সে দেশের তিন বাহিনীর প্রধান এবং তারা রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর সঙ্গে দেখা করেছেন বলেও সূত্রের খবর। এবং জানা গিয়েছে যে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের তরফ থেকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে বরখাস্ত করার যে চিঠিটি পাঠানো হয়েছিল রাষ্ট্রপতিকে, সেই চিঠিটি এবার তিন বাহিনীর প্রধানের তরফ থেকে বাতিল করে দেওয়া হলো। অর্থাৎ শেষমেশ কিন্তু মোহাম্মদ ইউনূসের যে পরিকল্পনা সেটা শেষ হয়ে গিয়েছে। আর এই তিন বাহিনীর প্রধানের বৈঠকের পরে বঙ্গভবনে শুরু হচ্ছে কড়া নিরাপত্তা।
হঠাৎই বঙ্গভবনে উপস্থিত হন বাংলাদেশের তিন বাহিনীর প্রধান। দেখা করেছেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর সঙ্গে। সূত্র বলছে, ডক্টর ইউনুস সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের বরখাস্তের জন্য রাষ্ট্রপতির কাছে যে চিঠিটি পাঠিয়েছিলেন সেটি এই তিনজন গিয়ে বাতিল করে দিয়েছে। অর্থাৎ আপাততভাবে মোহাম্মদ ইউনুসের পরিকল্পনা শেষ হয়ে গেল। জানা যাচ্ছে, বঙ্গভবনে এই বৈঠকের পর সেনা প্রহরা আরো জোরদার করা হয়েছে। এর আগে বহুবার দেখা গিয়েছে রাষ্ট্রপতি এবং সেনাপ্রধানের মধ্যে এক ধরনের যোগাযোগ রয়েছে। যখনই রাষ্ট্রপতি বা সেনাপ্রধান সমস্যার মধ্যে পড়েন তখন পারস্পরিক সহযোগিতার হাত বাড়িয়ে দেন। শোনা যাচ্ছে, সেনানিবাসে সেনাপ্রধান সেনাবাহিনীকে হাই অ্যালার্টে রেখেছেন। তবে কি সত্যিই আরো বড় কিছু ঘটতে চলেছে? যদি এইসব ঘটনা সত্যি হয়ে থাকে তবে এবারের মতো সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান রক্ষা পেলেন। তবে ভবিষ্যতে তার জন্য কি অন্য কোনো কিছু অপেক্ষা করছে, উঠে আসছে প্রশ্ন। অনেকে আবার বলছেন, সামরিক কূপ ঘটনার জন্য বঙ্গভবনে সেনা সমাবেশের চেষ্টা করেছিলেন সেনাপ্রধান ওয়াকার। আসলে একটি ধারণা তৈরি হয়েছে যে সেনাপ্রধান Sheikh Hasina র আমলের নিয়োগকর্তা, তিনি কিছুটা হাসিনাপন্থী বলেও কথিত রয়েছে দেশের অন্দরে। তাই আওয়ামী লীগের কার্যকলাপ নিষিদ্ধ হতে তিনি যে কোনো ধরনের ঘটনা ঘটিয়ে ফেলতে পারেন। এই কারণেই তাকে সরিয়ে ফেলা প্রয়োজন। এই ধারণা যত দিন যাচ্ছে আরো বেশি করে প্রকট হয়ে উঠছে বাংলাদেশের রাজনীতিতে। আর সেই কারণেই সামরিক কূপ ঘটানোর জন্যই তিনি পদক্ষেপ করার চেষ্টা করছিলেন, কিন্তু কিছু জুনিয়র কর্মকর্তার জন্য তিনি সেই পদক্ষেপ থেকে সরে আসেন। আবার কেউ বলছেন তাকে বরখাস্ত করার যাবতীয় কর্মকাণ্ড হাতে নেওয়া হয়েছিল, সেইভাবে সরকারের প্রস্তুতিও ছিল। প্রস্তুতির অংশ হিসাবে প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে একটি চিঠি নাকি রাষ্ট্রপতির দপ্তরে গিয়েছে, যেটা সেনাপ্রধানকে অপসারণ করার জন্য, এবং তাতে যেন রাষ্ট্রপতি সই করেন। আর বিষয়টি যখন সেনাপ্রধান জানতে পারলেন তখন বিমান বাহিনীর প্রধান এবং নৌবাহিনীর প্রধান সহ আরো কিছু সামরিক কর্মকর্তা বঙ্গভবনে যান। একসময় সেনাপ্রধান নিজেই তাদের সঙ্গে যুক্ত হন। শোনা যায় সেখানে উপস্থিত হয়ে তারা রাষ্ট্রপতিকে আবেদন করেন এবং তারা সফল হন।
দর্শক, আওয়ামী লীগ কি বাংলাদেশে বিভিন্ন সময় গত বেশ কিছুদিন ধরে চলমান বিভিন্ন আন্দোলনে স্যাবোটাজ করছে?
আন্দোলনের মধ্যে ঢুকে গিয়ে এক ধরনের সেই আন্দোলনকে প্রভাবিত করার চেষ্টা করছে, আন্দোলনের তীব্রতা বাড়িয়ে সরকার পতনের পদক্ষেপের ষড়যন্ত্র কিংবা পরিকল্পনা করছে, কি হচ্ছে, এরকম খবর তৈরি করছে বিভিন্ন গণমাধ্যম। যেমন দৈনিক যুগান্তর একটা খবর তৈরি করে আওয়ামী লীগকে স্যাবোটাজ লীগ হিসেবে আখ্যা দিল, তেমনটাই আমরা দেখলাম। আওয়ামী লীগ সত্যি সত্যি স্যাবোটাজের কাজে লিপ্ত নিজেদেরকে রেখেছে। আওয়ামী লীগের ভবিষ্যৎ বা কি, যখন তাদের কার্যক্রম নিষেধাজ্ঞা এসেছে কার্যক্রমের উপরে, কি হচ্ছে, কি চলছে? বিবিসি আওয়ামী লীগের আগামী নিয়ে একটা প্রতিবেদন প্রকাশ করেছে, সেখানে বিশেষজ্ঞরাও বা কি বলছেন আওয়ামী লীগের ভবিষ্যৎ নিয়ে সেই আলোচনাই করবে এই ভিডিওতে। বলছিলাম আওয়ামী লীগ দল হিসেবে কি বিভিন্ন আন্দোলনের মধ্যে ঢুকে পড়ে, আন্দোলনের মধ্যে ঢুকে পড়ে আন্দোলনের স্যাবোটাজ করছে কিনা, আওয়ামী লীগকে এখন স্যাবোটাজ লীগ বলা যায় কিনা, সেরকম একটা প্রশ্ন উত্থাপন করে ফেলেছে দৈনিক যুগান্তর। দৈনিক যুগান্তর বলার চেষ্টা করছে যে আওয়ামী লীগ বর্তমানে চলমান এই যে জগন্নাথের আন্দোলন চলছে, আজকে নারীর যে মৈত্রী সম্মেলন সভা আন্দোলন হলো সংসদের সামনে, সেই আন্দোলন, এছাড়া এর আগে শাহবাগ সহ বিভিন্ন দিকে পলিটেকনিকের আন্দোলন চলছে, রিক্সা শ্রমিকদের আন্দোলন হয়েছে, গার্মেন্টসের আন্দোলন, এখানে এই আন্দোলন ওই আন্দোলন, বিভিন্ন আন্দোলনে আওয়ামী লীগ নাকি তাদের কর্মীদের ঢুকিয়ে দিচ্ছে এবং ঢুকিয়ে দিয়ে সেই আন্দোলনকে প্রভাবিত করার চেষ্টা করছে। আন্দোলনকে এক পর্যায়ে এভাবে করতে করতে কোনো একটা আন্দোলনকে আওয়ামী লীগ সরকার পতনের আন্দোলনের দিকে নিয়ে যাবে এবং সেখান থেকে আওয়ামী লীগ আবার পুনরুজ্জীবন পাওয়ার চেষ্টার মিশনে আছে, এমন নিউজ করেছে দৈনিক যুগান্তর। যদিও এর ভিত্তি কতটা সেই ব্যাপারে যথেষ্ট প্রমাণাদি তারা দিতে পারেনি। এই খবর যখন যুগান্তর আলোচনা করছে, অনেকে বলছেন যে এটা এক ধরনের বায়াসড news, এক ধরনের সরকারকে খুশি করার news. যুগান্তরের আরেকটা, যুগান্তর গ্রুপের আরেকটা গণমাধ্যম যমুনা টেলিভিশনকেও আমরা মাঝে মাঝে এরকম সরকারের পক্ষে নানা ধরনের news করতে দেখেছি। যদিও তাদের ভূমিকা বৈষম্য বিরোধী আন্দোলনে তাদের ভূমিকা বলিষ্ঠ একটা ভূমিকা ছিল বৈষম্য বিরোধী আন্দোলনের পক্ষে, সেটাও Sheikh Hasina সরকারের বিপক্ষে গিয়েছিল। এখনও সেই ধারাটা অব্যাহত রেখেছে। সেটা একটা বৃহৎ জনগণের পক্ষে তারা অবস্থান নিয়েছিল, ভালো কাজের পক্ষে অবস্থান নিয়েছিল, সেটা নিয়ে কোনো বিতর্ক হয়নি। কিন্তু এই ধরনের খবর যখন তৈরি করা হয় যে
বাংলাদেশের সংবিধান বাতিল করে সেনাপ্রধান ও রাষ্ট্রপতিকে গ্রেপ্তার করতে চায় ইউনূস, অর্থাৎ দেখা গিয়েছে ভারতের দুদিকে পাকিস্তান। এই সময় কি ভারত বাংলাদেশকে আক্রমণ করবে নাকি সঠিক সময়ের অপেক্ষা করবে? অর্থাৎ দেখা গিয়েছে ভারতের তরফ থেকে চিকেন নেকে যে যুদ্ধ মহড়া চলছে, সেই যুদ্ধ মহড়াকে কি যুদ্ধে পরিণত করবে ভারত? ভারতের হাতেও কিন্তু রয়েছে মাত্র ছাব্বিশ দিন।
ইউনূসের ভয়ঙ্কর পরিকল্পনা বাংলাদেশকে কট্টর ইসলামী দেশে পরিণত করার, কিন্তু সেই স্বপ্নের পরিকল্পনায় বাধা হচ্ছেন সেনাপ্রধান ওয়াকার এবং রাষ্ট্রপতি চুপ্পু। তাই তাদের সরিয়ে দিতে বড় পরিকল্পনা, সংবিধান বাতিলের নোটিফিকেশন জারি। মাত্র চব্বিশটি কর্মদিবসের পরেই বাতিল হয়ে যাচ্ছে বাংলাদেশের বাহাত্তরের সংবিধান। আর সেই সঙ্গে সংবিধানে থাকা রাষ্ট্রপতি এবং সেনাবাহিনীর তিন প্রধানরা ক্ষমতা হারাবেন। প্রথমে এগারোই মে ইউনূস রাষ্ট্রপতির কাছে গিয়ে বলেন, সেনাপ্রধান ঠিক ঠিক কাজ করতে পারছেন না, তাই তাকে সরিয়ে দিতে হবে। ইউনূসের ফাঁদে পা না দিয়ে রাষ্ট্রপতি চুপ্পু খবর পাঠান সেনাপ্রধানের কাছে। সেনাবাহিনীর তিন প্রধান দেখা করেন রাষ্ট্রপতির সঙ্গে এবং বলেন, এই মুহূর্তে দেশের আঠেরো কোটি মানুষের একমাত্র ভরসা স্থল হল সেনাবাহিনী এবং সেনাপ্রধান। তাই সেনাপ্রধানকে কোনো মতেই সরিয়ে দেওয়া যাবে না। মিটিং শেষ করেই ঢাকার ছেচল্লিশ ব্রিগেডকে তৈরি থাকার নির্দেশ দেন সেনাপ্রধান এবং তাদেরকে যে কোনো সময় ফুল অ্যাকশন নিতে হবে বলে জানিয়ে দেওয়া হয়। সেনাপ্রধানের বিরুদ্ধে কু করার যিনি মাস্টারমাইন্ড ছিলেন জেনারেল কামরুল হাসান, তাকেও সাসপেন্ড করা হয়। উল্লেখ্য, এই সময় ওয়াকারের আমেরিকা যাওয়ার কথা ছিল, কিন্তু তাকে নিয়ে সেনার মধ্যে যে কু করার চক্রান্ত হচ্ছে বুঝে গিয়ে তিনি দেশেই থেকে যান, কারণ দেশের বাইরে থাকলে তার বিরুদ্ধে কু করা সহজ হয়ে যেত। সেনাপ্রধানের বিরুদ্ধে ষড়যন্ত্র করার দায়ে লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসানকে সাসপেন্ড করেন সেনাপ্রধান, সেই সঙ্গে নজরবন্দিও করা হয়। আপাতত কু ঠেকানো গেলেও চব্বিশ দিন পর সংবিধান বাতিল হয়ে গেলে সেনাপ্রধানের কি হবে তাই নিয়ে মত জানিয়েছেন সেদেশের শুভাকাঙ্ক্ষী মানুষেরা।
জেনারেল ওয়াকার এবং বাকি দুজন তারা কি স্রেফ চলে যাবেন নাকি তাদের গ্রেপ্তার করা হবে? তার এই ব্যাপারেও কিন্তু একটা গুঞ্জন শোনা যাচ্ছে যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু এবং সেনা প্রধান জেনারেল ওয়াকারকে সম্ভবত এই জুলাই ঘোষণার পরে তাদের দায়িত্ব থেকে সরিয়ে তাদের গ্রেপ্তার করা হবে এবং জেনারেল ওয়াকারকে বিশেষ করে আইসিটিতে জুলাই আগস্ট হত্যাকাণ্ডের জন্য বিচারের আওতায় আনা হবে। নৌবাহিনী প্রধান এবং বিমান বাহিনী প্রধানকেও সম্ভবত গ্রেপ্তার করা হতে পারে।
এখানে বলে রাখা ভালো, ভারত বিরোধী সমস্ত কার্যকলাপের বিরুদ্ধে যে দুজন সবসময় বিরোধিতা করবেন তারা হলেন রাষ্ট্রপতি এবং সেনাপ্রধান।
আওয়ামী লীগের রাজনীতি এখন আওয়ামী লীগের টাকায় চলে, বিএনপির রাজনীতিও এখন আওয়ামী লীগের টাকায় চলে।
সব দলের রাজনীতি এখন আওয়ামী লীগের টাকার কাছে বিক্রি হয়ে গিয়েছে। আওয়ামী লীগকে আমরা কার্যক্রম নিষিদ্ধ করতে পেরেছি, কিন্তু আওয়ামী লীগকে যারা ডোনার, আওয়ামী লীগের যে ফাইন্যান্স, আওয়ামী লীগের যে অর্থ ব্যবস্থা, সেই অর্থ ব্যবস্থা কিন্তু এখনো পর্যন্ত ইনট্যাক্ট। আমি যেহেতু কুমিল্লাতে আছি, কুমিল্লার অনেক উপজেলা রয়েছে, সেই উপজেলার আওয়ামী লীগের রাজনীতি এখন আওয়ামী লীগের টাকায় চলে, বিএনপির রাজনীতিও এখন আওয়ামী লীগের টাকায় চলে। এখানে বিএনপির আপনারা যারা রয়েছেন, আপনারা আমাদেরকে শত্রু জ্ঞান করেন না, এটা আমি আপনাদের ভালোর জন্য বলছি। যে কুমিল্লার অনেক উপজেলা রয়েছে যেখানে সব দলের রাজনীতি এখন আওয়ামী লীগের টাকার কাছে বিক্রি হয়ে গিয়েছে। তাই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে বলতে চাই, এই আওয়ামী লীগের অর্থনৈতিক কাঠামোকে আপনি ইনট্যাক্ট রেখে আপনি কখনোই সংস্কার কার্যক্রম এবং নির্বাচন কার্যক্রম আপনি যথাযথভাবে ঠিক করতে পারবেন না। এবং বিএনপির নেতাকর্মী, ত্যাগী নেতাকর্মীরা এখানে যারা রয়েছেন, আপনারা কি অস্বীকার করতে পারবেন আওয়ামী লীগের যে পরিমাণ টাকা তাদের রয়েছে অবৈধ উপায়ে ইনকাম করা, আপনাকে ফেয়ার ইলেকশনে আপনি সেখানে যথাযথভাবে আপনি কমপ্লিট করতে পারবেন? কোনোভাবেই সম্ভব না। সেই জায়গায় গণতন্ত্রের জন্য, বাংলাদেশের জন্য, পরবর্তী বাংলাদেশের জন্য আমাদের নিজেদের মধ্যে পলিসি নিয়ে আর্গুমেন্ট থাকবে, ডিসকাশন থাকবে, মতবিরোধ থাকবে, কিন্তু সেইখানে কোনোভাবেই গণহত্যার দায়ে অভিযুক্ত আওয়ামী লীগকে আমরা কোনোভাবেই স্পেস দিতে পারি না। সেজন্য অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাবো, আওয়ামী লীগের যে অর্থনৈতিক কাঠামো রয়েছে, আওয়ামী লীগের যে সাংস্কৃতিক কাঠামো রয়েছে, আওয়ামী লীগের অপরাধের বৈধতা উৎপাদনের জন্য।
সেনাবাহিনীর সহায়তায় আরেকটি পাঁচ অগাস্টের মুখোমুখি দেশ, এই প্রসঙ্গটি নিয়ে কথা বলবো। আপনারা জানেন যে ইতিমধ্যে গত এক সপ্তাহ যাবৎ দেশে অনেক কিছু ঘটে যাচ্ছে। আমি সেনাবাহিনীর সহায়তা বিষয়টা এই কারণে কেন বললাম বাইরে, আপনারা অনেকে বলেন যে বাংলাদেশের সেনাবাহিনী আনসার বাহিনী হয়ে গেছে। হ্যাঁ, পাঁচ আগস্টের পরের যে ভূমিকা, দেশের জানমাল রক্ষা, দেশ রক্ষায়, বিশেষ করে সবচেয়ে বড় কথা পাঁচ অগাস্ট বিকেলবেলা সেনাপ্রধান যে বক্তব্য দিয়েছিলেন যে আমি দায়িত্ব নিচ্ছি, সেই দায়িত্ব নিয়ে দেশের যে অবস্থা সেটি ভয়ানক। মানুষ সংক্ষুব্ধ হওয়াটা খুব স্বাভাবিক, এটি হতেই পারে, কিন্তু তারপরেও আমি সেনাবাহিনীতে আস্থা রাখতে চাই। আপনার আমার আন্দোলন করে, সংগ্রাম করে সেনাবাহিনী যদি পাশে না থাকে, আপনার আমার বাবার ক্ষমতা নাই যে একটা সরকারকে ফেলাই দেবে। আমি শুরুতেই বললাম যে পাঁচ আগস্টের সন্ধিক্ষণের মুখোমুখি দেশ, ইতিমধ্যে নানা রকম হযবরল অবস্থা করে ফেলানো হয়েছে। এই যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করলো, আওয়ামী লীগ এখন নাই। আওয়ামী লীগ নাই মানে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ মানে আওয়ামী লীগ এখন কার্যক্রমে নেই। আওয়ামী লীগ বলে এখন দেশে কিছু নেই, সবাই সাধারণ মানুষ। আপনি আমি আপনি আমি অনেকেই আওয়ামী লীগ করি না, আমি আওয়ামী লীগ করি না, কিন্তু যারা আওয়ামী লীগ করেন তারাও এখন সাধারণ মানুষ। এখনকার আন্দোলন সংগ্রাম যেগুলো হবে সেগুলো সাধারণ মানুষের আন্দোলন সংগ্রাম হবে। দেশে একটা হযবরল অবস্থা লাগিয়ে দিয়েছে সেই দলটাকে নিষিদ্ধ করে। দেখুন, এই দল নিষিদ্ধ করবার যারা মাস্টার মাইন্ড, নিষিদ্ধ করে দিয়ে দশ তারিখে উপদেষ্টা পরিষদের বৈঠক করে বারো তারিখে প্রজ্ঞাপন জারি করিয়ে এই মাস্টার মাইন্ডদের কেউ কেউ দেশও ত্যাগ করেছে। আসিফ নজরুল তিনি দেশ ত্যাগ করেছেন, এই মুহূর্তে দেশের বাইরে। তিনি দেখতে চান, এই মাস্টার মাইন্ডরা দেখতে চান যে আসলে কি হয়। তারাও কিন্তু ভয়ে থাকেন, ভয়ে আছেন। পরিস্থিতি স্বাভাবিক হলে আবারও আসবেন। আমার মাঝে মাঝে দুঃখ হয় যে এই আসিফ নজরুলদেরকে আসলে ধরতে পারবেন না। এরা কোনো না কোনো ভাবে, আল্লাহ যদি এদের ধরিয়ে না দেয়, এরা কোনো না কোনো ভাবে ফাঁক গলিয়ে বেরিয়ে যাবে। এদের ভিসা রেডি থাকে। আওয়ামী লীগের নিষিদ্ধের পরে সাথে সাথে দেশ ছেড়ে চলে গেছে। এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রাস্তায়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বেশ কয়েকদিন যাবত রাস্তায়। অর্থাৎ দেশ আস্তে আস্তে যেন পাঁচই আগস্টের দিকেই যাচ্ছে, আর একটা পাঁচ আগস্টের দিকে ধাবিত হচ্ছে। এখন ঘটনা হচ্ছে যে ক্যান্টনমেন্ট যদি পাশে এসে না দাঁড়ায় তাহলে সেটি হবে না। যতই আপনি রাস্তায় থাকেন, যতই আন্দোলন করেন, যতই সংগ্রাম করেন, আমি বারবার বলি যে পাঁচ অগাস্ট ক্যান্টনমেন্ট যদি ওই পাঁচ অগাস্টের লাল বদরদের সাথে না থাকতো, ওদের বাবের বাবার ক্ষমতা ছিল না যে আওয়ামী লীগ সরকারের পতন ঘটায়। ঠিক তেমনি আজকে ক্যান্টনমেন্ট যদি এখানে না থাকে, পাশে না থাকে, তাহলে এটি পুরোপুরি অসম্ভব। তবে ক্যান্টনমেন্টের মধ্যেও ব্যাপক অসন্তোষ শোনা যাচ্ছে। আমি কয়েকদিন ধরেই বলছি, গত দুদিন তিন দিন যাবৎ ভিডিওতে বলছি, যদিও ক্যান্টনমেন্ট নিয়ে আলাপ করতে অনেকে শুনতে শুনতে বিরক্ত, অনেকে কমেন্টে এসে বলেন, দু একজন এসে বলেন, কিন্তু ক্যান্টনমেন্ট মূল আকর্ষণের বিষয় রে ভাই। ক্যান্টনমেন্টই ফয়সালা করবে। ইতিমধ্যে ক্যান্টনমেন্টে গোলমাল লেগে গেছে। এই যে ডক্টর ইউনূস নানা রকম দেশবিরোধী কর্মকাণ্ডের সাথে দেশকে জড়িয়ে ফেলেছে, বন্দর বিদেশিদের হাতে তুলে দিচ্ছে, মায়ানমারের হিউম্যানিটেরিয়ান করিডোর নিয়ে একটা লীলা খেলা খেলছে, এখানে মার্কিন ঘাঁটি নিয়ে লীলা খেলা খেলছে, এগুলো নিয়ে বিশেষ করে মায়ানমারের হিউম্যানিটেরিয়ান করিডোর নিয়ে ইতিমধ্যে ক্যান্টনমেন্টে কিন্তু বিভেদ শুরু হয়ে গেছে।
পাঁচই আগস্টের পরবর্তী সময়ে যখন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হয় ডক্টর ইউনূস, তখন কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান বলেছিলেন, আমরা এই সরকারকে আঠারো মাস সময় দিচ্ছি এবং এই সরকারের পাশে আছি আঠারো মাস। আঠারো মাসের মধ্যে এই সরকার একটি ইনক্লুসিভ নির্বাচন দিবে সকল জনগণের অংশগ্রহণে। কিন্তু বাস্তব প্রেক্ষাপট এখন দেখে মনে হচ্ছে এই সরকার ইলেকশনের দিকে আগাচ্ছে না, বরং সেনাপ্রধানকেই সরিয়ে দিতে চাচ্ছে এবং রাষ্ট্রপতিকে সরিয়ে দিতে চাচ্ছে। সামনের মাসে তারা জুলাই ঘোষণাপত্র দেওয়ার জন্য চেষ্টা করছে রাষ্ট্রপতি এবং সেনাবাহিনীকে সরিয়ে দেওয়ার জন্য। এখন আরো দশ মাস বাকি, আঠারো মাস হতে। এখন সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানকে এই সরকারের সাথে থাকবে এখন পর্যন্ত, নাকি সেনা শাসন জারি করবে? কারণ বাংলাদেশে যে পরিস্থিতি এখন, চারদিকে যে ঘোলাটে অবস্থা দেখা যাচ্ছে, পাবনার মধ্যে আজকে বিএনপি জামাত সংঘর্ষে পাঁচজন আহত হয়েছে এবং বিএনপি অনেক কর্মী মোটরসাইকেল এবং বিএনপি পার্টি অফিস ভাঙচুর করা হয়েছে এবং আওয়ামী লীগ আজকে একদিনেই ছেষট্টিটা স্পটে প্রোগ্রাম করেছে এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রদের আন্দোলন চলছে। আরো বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের সমস্যায় আছে এই সরকার এবং আবার বিশ্বের বড় বড় রাষ্ট্রের চাপ আছে আওয়ামী লীগকে কার্যক্রম নিষিদ্ধ করার কারণে। এখন আওয়ামী লীগ নিষিদ্ধ করতে চাচ্ছে এই সরকার, সেই কারণে সার্বিক সকল বিষয় চিন্তা করে ওয়াকারুজ্জামানও চাপা আছে। এখন ওয়াকারুজ্জামানের সেনাবাহিনীকে ব্যারাকে ফিরিয়ে নিয়ে নিয়ে যাবে, নাকি ওয়াকারুজ্জামান সেনা শাসন জারি করবে, নাকি আর দশ মাস যে সময়টা আছে এই সরকার নির্বাচন দেয় কিনা ইনক্লুসিভ এবং সকল দল অংশগ্রহণ করে কিনা সেটা দেখবে, সেটার জন্য অপেক্ষা করবে। এখানে কিন্তু অনেক প্রশ্ন আসে। কিন্তু আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে এবং আওয়ামী লীগকেও নিষিদ্ধ করা হবে দল হিসেবে, সেটারও কার্যক্রম চলতেছে। তাহলে আর ইনক্লুসিভ নির্বাচন হলে হবে কি করে এবং আওয়ামী লীগ নির্বাচনে আসবে কি করে? সেনাবাহিনী যেটা বলেছে, যেটা করতে বলেছে সরকারকে, সেটা তো এই সরকার করছে না, বরং দল নিষিদ্ধ করছে। তাহলে সেনাবাহিনীর সাথে এই সরকারের দূরত্ব অলরেডি সৃষ্টি হয়ে আছে। তাহলে আবারও কি আমরা একটি এক এগারো দেখতে পাচ্ছি, নাকি অন্য রকমের কিছু বাংলাদেশের ইতিহাসে ঘটবে? সেটা আমি এখন আমার ভিডিওতে বলতে পারছি না। হয়তো ঘটতেও পারে নতুন কিছু যা আগে কখনো ঘটেনি, নাকি আবার পুনরাবৃত্তি হবে এক এগারোর। খুব ইন্টারেস্টিং অবস্থায় আছে বাংলাদেশের রাজনীতি এবং সেনাবাহিনীও প্রেশার আছে, সেনা প্রধানও প্রেশার আছে। কার মনে কি চলছে, কোথায় রাজনীতি কোথায় গিয়ে ঠেকবে, বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগের ভবিষ্যৎ কি, বিএনপির ভবিষ্যৎ কি এবং জামাতের ভবিষ্যৎ কি, অনেক কিছুই নির্ভর করছে সেনাবাহিনীর উপর। এবং ডক্টর ইউনূস সরকারের যে ভবিষ্যৎ এখন নাই সম্পূর্ণরূপে ক্লিয়ার। কারণ এই হাসনাত আবদুল্লাহ, এই সার্জিস আলম, এই আসিফ মাহমুদ, এই মাহফুজ আলম, এই নাহিদ ইসলাম ছাত্রদের কাছে এখন ঘৃণিত একটা নাম হয়ে গিয়েছে। তাদের জনপ্রিয়তা যে শূন্যের কোঠায় চলে গিয়েছে, অলরেডি ছাত্ররা বোতল মঞ্চ করে প্রমাণ করে দিয়েছেই। তাই এই সরকার ভ্যালিড আর বেশি দিন নাই এবং তারা যদি নির্বাচন করো এনসিপি থেকে, তাদের জামানত বাতিল হয়ে যাবে, তারা এক দুশো বেশি ভোট পাওয়ার সম্ভাবনা নাই, সেদিক দিয়েও তারা বাদ। তার মানে তারা কি করবে এখন, কোন রকমের দেশে যাতে নির্বাচন না হয়, মিলিটেন্ট জঙ্গি বাহিনীদেরকে নিয়ে, প্রশাসন ওদের হাতে নিয়ে আওয়ামী লীগ, বিএনপি তারা যদি আন্দোলন নামার চেষ্টা করে আলাদা আলাদা ভাবে, তাদেরকে প্রতিহত করবে। এগুলা করলে দেশে আরো মেসাকার অবস্থা হবে। তো ঘুরে ফিরেই সেনাবাহিনীর হাতে ক্ষমতা নিতেই হবে। নেয়ার পর সেনাবাহিনী দেশকে কন্ট্রোল করে সকল দল রাজনীতি করার সুযোগ করে দিয়ে তারপর তত্ত্বাবধায়ক সরকার দিয়ে বা জাতীয় সরকার করে নির্বাচনের ব্যবস্থা করতে পারে, ওটা আরো ভালো হবে। এখন অনেক কিছু ডিপেন্ড করে আমাদের সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের হাতে। তিনি যদি চিন্তা করে এখন বাংলাদেশের মধ্যে বা বিশ্বের মধ্যে সেনা শাসন তত জনপ্রিয় না, তাহলে তিনি তার সেনাপ্রধানের দায়িত্বটা হারাতে পারে, বাংলাদেশ আরো অবস্থা খারাপের দিকে যাবে গা।
হাসনাত আব্দুল্লাহ সামনে দাঁড়ায় গেল, হাসনাত আব্দুল্লাহর পাশে দাঁড়ায় গেল। বাংলাদেশের সব দলই, শুধু বিএনপি সশরীরে যায় নাই, ওনারা দূর থেকে বলছে আমরা আনন্দিত। যখন ব্যাপারটা ঘটে গেছে, হ্যাঁ, অনেকে মনে করতেছে বা বলতেছে মিডিয়াতে আইসা যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে, বিদেশ থেকেও বলা হচ্ছে, কিন্তু আসলে কি নিষিদ্ধ করা হয়েছে? স্থগিত করা হয়েছে সমস্ত কার্যক্রম তার। নিষিদ্ধ করবে আদালত, আইন বিভাগ, তাই না? ওনারা কি নিষিদ্ধ করতে পারে? পারে না। কিন্তু ওনাদের কার্যক্রম সব স্থগিত করা হয়েছে। এর পিছনে বড় লজিক, গত দশ মাসে ওনাদের ভিতরে কোনো আফসোস নাই। দেশে যে এত বড় অরাজকতা চালাইলো, জুলাই গণ অভ্যুত্থান এত বড় হত্যাকাণ্ড চালাইলো, ব্যাংকের টাকা পয়সা লুট করলো, আয়না ঘর করলো, আরো কত অপকর্ম, একটার জন্য সরি বলে নাই, বরঞ্চ উল্টো আবার বলতেছে যে জঙ্গি সরকার এই দেশে বসে গেছে, আমি আইসা বিচার করুম। দশ মাস তো এই একই কথা বলতেছে। তো বারবার যখন আপনি সন্ত্রাসী কর্মকাণ্ডের জন্য হুমকি দিবেন তখন তো স্থগিত করবেই। ওই আইনের ফাঁকে পড়েই কিন্তু এখন ওইটা ওইভাবে আছে। স্থগিত না নিষিদ্ধ, এটা নির্বাচন কমিশনার জানাবে, আইন বিভাগ জানাবে। এই আওয়ামী লীগ এর আগেও নিষিদ্ধ হয়েছে, নিজেরাই নিজেদেরকে নিষিদ্ধ করছে। শেখ মুজিবুর রহমান বাকশাল যখন গঠন করে, বাকশাল ওই টাইমে উনি কিন্তু নিজেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করছে, বাংলাদেশের সব দলকে নিষিদ্ধ করে এক দল বাকশাল ওইটাতে নিয়ে আসছে। এর আগেও আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে স্বাধীনতার আগে, জামাতে ইসলামও নিষিদ্ধ হয়েছে। জামাতে ইসলামকে নিষিদ্ধ করেই তো আবার চলে গেল ওই যে দিল্লিতে। এখনো কিন্তু জামাত কিন্তু ওই অবস্থায় আছে, ওদের নিবন্ধন কিন্তু পায় নাই, কিন্তু পেয়ে যাবে খুব শীঘ্রই। যাই হোক, আমি যেটা মূল আলাপ করব, এ আমাদের মিডিয়া, এই মিডিয়ার চরিত্রটা কেমন দেখেন, এটাই হওয়া উচিত। এই মিডিয়া কিন্তু জনগণের মন বুঝা চলে, হ্যাঁ, জনগণের মন বুঝা চলে। এই মুহূর্তে কি আলোচনা করার কথা ছিল, আমরা কি আলোচনা করতেছি। হাসনাত আব্দুল্লাহ কিন্তু আড়ালে চলে গেল, সামনে চলে আসলো কি জগন্নাথ বিশ্ববিদ্যালয়, সামনে চলে আসলো ছাত্র দলের একজন সোহরাওয়ার্দী উদ্যানের পাশের রাস্তায় উনি পৃথিবী থেকে বিদায় নিছে। কিভাবে বিদায় নিছে আপনারা জানেন, এটা আমরা তীব্র নিন্দা জানাই, কিন্তু ঘটনাটা তো ঘটছে, সেটা নিয়েও কিন্তু রাজনীতি শুরু হয়ে গেছে, সেটা নিয়েও বিচার চাচ্ছে। আবার এদিকে জগন্নাথ বিশ্ববিদ্যালয় তাদের আবাসন চাচ্ছে, আবাসন মানে থাকার জায়গা, থাকার জায়গা যদি না দিতে পারো ভাই ভাতা দাও, আমরা বাইরে থাকুন। আসলে হয়েছে কি জানেন, এই বিশ্ববিদ্যালয়টা হচ্ছে পুরান টাউনে, ওখানে যাওয়া আসা বাইরে থেকে বুঝছেন অনেক কষ্ট, ওখানে থাইকা যদি লেখাপড়া করতে পারে সেটা হলো সর্বোত্তম। এই দাবিটা কিন্তু সঠিক, কিন্তু এই দাবিটা গত ষোলো বছরের চেয়ে এখন যেভাবে আরম্ভ হয়েছে এটাও একটা প্রশ্নবোধক চিহ্ন। কেন আরম্ভ হয়েছে, এটাকে আরম্ভ করা হয়েছে, এর পিছনে ইন্ধন দিছে মাহবুব সাহেব। খেয়াল করে দেখেন ওনার মাথায় একটা বোতল পড়ছে, ঠিকই আছে। আরে ভাই জর্জ বুশ, ওই যে জুনিয়র বুশ, সিনিয়র বুশ আর জুনিয়র বুশ, দুজনের চেহারা কিন্তু একরকম, কোনটা কে আমি বুঝি না। কিন্তু ওই যে ওনারা যে জুতা উড়ায় মারছিল মনে আছে, আমেরিকার precident ভাই জুতা উড়ায় মারছে, ওইটা হজম করছে, হয়তো তারা ধরছে কয়েক মাস জেল হয়েছে, এরা কিন্তু ধরা হয়নি যে বোতল মারছে। কারণ কি, দইরা কি করবেন কন, ওইটা তো একটা প্রতীকী ব্যাপার, আপনার দিকে মারা মানে আপনি যে জামাত ইসলামকে বললেন রাজাকার, কেন বললেন? এই যে রাজাকার বইলা Sheikh Hasina কি হয়েছিল, রাজাকারের নাতি পুতি বইলা দেখেন দিল্লি চলে যাইতে হয়েছে, ওইটা নিয়েই কিন্তু আন্দোলন তীব্র আকার ধারণ করছে, আগ্নেয়গিরির মতো বুঝছেন ফাইটা পড়ছিল চারিদিকে।
দর্শক, আমরা তো এই কথা সবাই জানি যে বাংলাদেশ এই মুহূর্তে আন্তর্জাতিক বিভিন্ন শক্তির খেলার উর্বর ক্ষেত্রে পরিণত হয়েছে এবং আন্তর্জাতিক সেই খেলা এবং অভ্যন্তরীণ কিছু বিষয়ে এখন আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনকে উপদেষ্টা পরিষদ থেকে বাদ দেওয়া হয় কিনা বা বাদ দেওয়া হতে চলেছে, এই ধরনের নানান প্রশ্ন এবং গুঞ্জন এর মধ্যে ওয়াকিবহাল মহলে আলোচিত হচ্ছে। তৌহিদ হোসেন সম্পর্কে এর আগেও আমি বলেছি যে উপদেষ্টা পরিষদে এই মুহূর্তে হাতে গোনা যে তিন থেকে চারজন যথেষ্ট দক্ষ, যোগ্য, ক্যাপাবল ব্যক্তি রয়েছেন, তাদের মধ্যে তৌহিদ হোসেন একজন। তার সততা, তার যে পরিকর্মা, যে স্টাইল, সেটি নিয়ে কোনো প্রশ্ন নেই এবং তিনি এমনই একজন পেশাদার কূটনীতিক যাকে কূটনীতিক পরিসরে অ্যাক্সিডেন্টাল ফরেন সেক্রেটারি হিসেবে অভিহিত করা হয়। অর্থাৎ তিনি যে কোনো কূটনৈতিক সংকট যে কোনো মুহূর্তে সামাল দিতে পারেন, অথচ তার কাজকর্ম নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে। কেন তোলা হচ্ছে? এবং একই সঙ্গে এটুকু জানিয়ে রাখি, পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিম উদ্দিনকেও বাদ দেওয়া হতে যাচ্ছে, এটি মোটামুটি নিশ্চিত। পাশাপাশি আরো একটি খবর যারা, যেটি আমরা হয়তো সবাই জানি না, খুবই গুরুত্বপূর্ণ একটি সংবাদ, এটি এখনো বাংলাদেশের মূলধারা বলতে গেলে কোনো গণমাধ্যমে আসেনি, একটি দুটি ছাড়া, আমার চোখে অন্তত পড়েনি। যেমন বাংলাদেশ প্রতিদিন এসেছে, মিয়ানমারে বাংলাদেশ দূতাবাসের প্রতিরক্ষা শাখায় প্রতিরক্ষা উপদেষ্টা হিসেবে যিনি দায়িত্বে ছিলেন ব্রিগেডিয়ার জেনারেল আফতাব হোসেন, তাকে জরুরি ভিত্তিতে প্রত্যাহার করা হয়েছে মিয়ানমারের চাপের মুখে। এবং রাখাইনে বাংলাদেশে করিডোর দেওয়ার বিষয়ে যে নীতিগত সিদ্ধান্ত বা প্রাথমিক আলোচনা সরকার মোটামুটি দিবেই, এটি অনেকে নিশ্চিত, বা দেওয়া হয়ে গেছে কিনা সেটা নিয়েও সন্দেহ রয়েছে। মিয়ানমার একটি ভয়ঙ্কর অবস্থায় রয়েছে এবং চীনের মানসিকতা সম্বন্ধেও আমরা এর মধ্যে জেনেছি। সেই ধরনের কোনো আপত্তির মুখে ব্রিগেডিয়ার জেনারেল আফতাব হোসেনকে আফতাব হোসেন বিষয়ে তারা আপত্তি তুলেছে কিনা আমরা জানি না, তবে এটি আমাদের প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে একটি প্রজ্ঞাপন জারি করা হয়েছে, যেখানে স্পষ্ট করা বলা বলা হচ্ছে, তেরোই মে এই প্রজ্ঞাপনটি জারি করা হয়। বলা হচ্ছে যে মিয়ানমারের ইয়াঙ্গুনে বাংলাদেশ দূতাবাসের প্রতিরক্ষা শাখায় প্রতিরক্ষা উপদেষ্টা হিসেবে কর্মরত B A four five three eight brigadier general Mohammad Aftab হোসেনকে জরুরি ভিত্তিতে দায়িত্ব হস্তান্তর পূর্বক প্রতিস্থাপক ব্যতিরেকে দেশে প্রত্যাবর্তনের আদেশ দেওয়া হলো। কি এমন ঘটেছে যে জরুরি ভিত্তিতে তাকে এইভাবে প্রত্যাহার করে নিতে হলো? আমরা নিশ্চয়ই অনেক কিছু মেলাতে পারি। এবং আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন গত এপ্রিলের শেষের দিকে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি করিডোর বিষয়ে যে মন্তব্য করলেন যে সরকার নীতিগতভাবে সিদ্ধান্ত নিয়েছে রাখাইনে করিডোর দেওয়া হবে কিছু শর্ত সাপেক্ষে, এই বক্তব্যটি সরকার ভালোভাবে নেয়নি। যেমন তারপর পরই প্রধান উপদেষ্টা প্রেস সচিব মিস্টার শফিকুল আলম বললেন যে না, এই ধরনের কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি, কোনো আলোচনায় হয়নি।
গাইজ, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। দেশের বিভিন্ন অবস্থা এবং দেশের বিভিন্ন পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করে এবং তাদের মন্তব্যগুলো দেখে আমরা অনেক কিছু বুঝতে পারি যে দেশের মধ্যে বর্তমানে কি হচ্ছে এবং দেশের বর্তমান পরিস্থিতিটা। দর্শক শ্রোতা, এখানে কিন্তু অনেকে ডক্টর ইউনূসকে নিয়ে কথা বলে, আবার অনেকে সমন্বয়ক উপদেষ্টা তাদেরকে নিয়ে কথা বলে এবং বিশেষ করে এখানে কিন্তু তিন বাহিনীর প্রধানের যে একটা বৈঠক হয়েছে সেই বৈঠকের বিষয়ে কথা হচ্ছে, তাদের বৈঠক থেকে কি হয়েছে এটা নিয়ে কিন্তু দর্শক শ্রোতা কথা হচ্ছে। আপনারা জানেন যে দেশের পরিস্থিতি যে কোনো বিষয় নিয়ে শিক্ষার্থীরা তাদের দাবি আদায়ের জন্য রাজপথে নামে এবং গত কিছুদিন আগে মানে একটা বোতল ছোড়া নিয়েও কিন্তু একটা কাণ্ড হয়েছিল, এইটাও আপনারা দেখেছেন। দর্শক শ্রোতা, আমরা কিন্তু এইগুলা আপনাদের সামনে তুলে ধরি জাস্ট, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা আমাদের নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই, আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করি। আর হ্যাঁ, এতক্ষণ আপনাদেরকে আমরা মানে যা কিছু দেখিয়েছি এই বিষয়গুলো নিয়ে আপনারা একমত পোষণ করতেছেন নাকি দ্বিমত পোষণ করতেছেন এটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।